একটাও বিয়ের দাওয়াত পাইনি এ মাসে, তাই মনটা ভীষণ রকম খারাপ ছিল। তারপর মা বললো যে ঠিক আছে, আজকে তাহলে বাসায় বিয়ে বাড়ির খাবার রান্না করব। আর যেহেতু শীতের দিন গ্যাসের প্রবলেম, তাই মা শুধুমাত্র roast আর polao রান্না করেছিল, যেটা খেতে এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল যে আমি যে বিয়ের দাওয়াত পাইনি তার আফসোসটা কেটে গেছে। যাই হোক, প্রত্যেক বছরই আসলে আশেপাশে হাজারখানিক বিয়ে হয়, কিন্তু কেন জানি না আমরা খুব একটা দাওয়াত পাই না। আবার যে মাসে আমরা দাওয়াত পাই সে মাসে এত দাওয়াত পাই যে খেতে খেতে অভক্তি চলে আসে, পেট খারাপ হয়ে যায়, নানা সারাক্ষণ খালি বাথরুমে ছোটাছুটি করতে হয়। মানে ব্রেক দিয়েও দাওয়াত পাই না, আবার যখন ব্রেক থাকে তখনও দাওয়াত পাই না। এই হচ্ছে আসল সমস্যা। রোস্টটা ছিল অসাধারণ খেতে, মায়ের হাতে যে কোনো রান্নাই খুব মজা হয়, কিন্তু roast আর বিরিয়ানির ক্ষেত্রে কিন্তু এক একজন এক এক রকমভাবে রান্না করে। যাই হোক, এটা আসলে হাতের মাপ বা মশলার কি বলে মাপঝোঁক যেটাকে বলে। আর যদি সাথে সালাদ থাকে লাইক টমেটো, শসা, লেবু, তাহলে তো কোনো কথাই নেই, এগুলো খেতে আসলেই মজা লাগে। আর বাসায় roast রান্না করে খাওয়ার একটা সুবিধা হচ্ছে কি, আপনি এখানে বসে বসে হাড্ডি চাবাতে পারবেন, যেটা অন্যান্য বিয়েবাড়িতে গেলে আমি আর সচরাচর করতে পারি না। কারা কারা বিয়েবাড়ির হাড্ডি চাবাতে পারে না দেখে আফসোস করেন, কমেন্ট করে জানাবেন। আর কারা নির্লজ্জের মতো হাড্ডি বসে বসে চাবিয়ে চলে আসেন সেটাও জানাবেন। আর কারা চাবাতে পারেন না কিন্তু আফসোস করেন সেটাও জানাবেন। যাই হোক, আর কারা কারা হাড্ডি একবারে পছন্দও করেন না সেটাও জানাবেন, কারণ অনেক রকম মানুষই থেকে থাকে পৃথিবীতে। সো thank you everyone, আজকের ব্লগটা এ পর্যন্তই, ধন্যবাদ।